আজকের প্রথম প্রশ্ন, মেয়েদের লিপস্টিকে কোন মাছের আঁশ ব্যবহার করা হয়? Rainbow fish, star fish, cat fish, jellyfish. উত্তরটি হবে রেনবো ফিশ। কোন সামুদ্রিক প্রাণী কথা বলতে পারে? হাঙর, নীলতিমি, ডলফিন, জেলিফিশ। উত্তরটি হবে ডলফিন। কোন প্রাণীর চোখ তার ব্রেনের থেকে বড় হয়? হামিংবার্ড, ঈগল, শালিক, অস্ট্রিচ। উত্তরটি হবে অস্ট্রিচ। কোন মাছ একসঙ্গে একশো তিরিশ কোটি ডিম পাড়ে? Jellyfish, sunfish, starfish, flatfish. উত্তরটি হবে সানফিশ। কোন প্রাণী চোখ দিয়ে নিঃশ্বাস নেয়? জিরাফ, ভেড়া, কচ্ছপ, হরিণ। উত্তরটি হবে হরিণ। পৃথিবীর সবচেয়ে বড় মেলার নাম কি? রথমেলা, কুম্ভ মেলা, রাসমেলা, পৌষ মেলা। উত্তরটি হবে কুম্ভ মেলা। কত বছরের মধ্যে বাঘ বিলুপ্ত হয়ে যাবে? দু হাজার সাঁইত্রিশ, দু হাজার পঞ্চাশ, দু হাজার সত্তর, দু হাজার আশি। উত্তরটি হবে দু হাজার সত্তর। কিসের গ্লাসে জল খাওয়া উপকারী? তামা, সোনা, কাঁসা, পিতল। উত্তরটি হবে পিতল। কোন দেশে Lover ভাড়া পাওয়া যায়? চীন, চিলি, স্পেন, ফ্রান্স।
উত্তরটি হবে চীন। আজকের শেষ প্রশ্ন, দাঁত ও হাড়ের মূল উপাদান কি? Calcium sulphate, calcium phosphate, calcium nitrate, calcium carbonate. উত্তরটি হবে ক্যালসিয়াম ফসফেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।